অনেকটাই দেখা যায় সরিষা ফুল আর ফুল। এখান থেকেই কিন্তু মধুগুলো কালেকশন করার জন্য কিন্তু আমাদের বক্সটিকে আমরা নিয়ে এসেছি এই জায়গায়। উপরে কাপড়টা দেওয়ার কারণে কিন্তু একটু গরম পাইছে এবং রোদ উঠছে, মোটামুটি একটু হালকা পাতলা রোদ দেখা যায়। এই কারণেই কিন্তু মৌমাছি বক্স থেকে প্রচুর পরিমাণ মাছি বাইর হইতেছে। আর
প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, Apis Serena তথা ক্ষুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো বর্তমান প্রচুর পরিমাণ কুয়াশা এবং সূর্য ওঠে না দুই দিন থেকে। আর নিউজ অনুযায়ী বোঝা যায় যে হয়তো বা আগামী আরও চার পাঁচ দিন এরকমটা থাকবে। আর আশেপাশে মোটামুটি আমাদের এখানে ওইরকম সরিষা এবার কেউ বোনে নাই। প্রতিবার প্রতি সিজনে যেরকম দেখা যায় চার পাঁচ একর জমির মধ্যে সরিষা বোনে, এবার কিন্তু ওরকম নাই। না থাকার কারণে বক্সগুলো যে মৌমাছিগুলো আছে, মৌমাছিগুলো আসলে মধু কালেকশন করতে বা মৌমাছিগুলো চাষ করতে বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে এবং বক্সের মধ্যে খাবার না থাকার কারণে আমরা প্রাকৃতিকভাবে যে খাবারটা তারা সংগ্রহ করে সেটার একটা ব্যবস্থা, এবং যখন আমরা কৃত্রিমভাবে যে খাবার অর্থাৎ চিনির পানি গুলাই দেবো সেটার একটা ব্যবস্থা। যদি তারা সঠিকভাবে প্রাকৃতিক খাবারগুলো সংগ্রহ করতে পারে বা মধু সংগ্রহ করতে পারে তাহলে বক্সগুলো কিন্তু অনেকটাই নিরাপদ থাকে এবং কোনো ধরনের সমস্যা হয় না। যার কারণে আমরা সেই দিক বিবেচনা করে আজকে আমাদের যে বক্সটি আছে আমাদের বাসা থেকে মূলত এক থেকে দুই থেকে তিন কিলো ফাঁকে একটা জায়গার মধ্যে প্রায় হয়তো বা বেশ কিছু দূর জায়গা তারা এই সরিষা বুনেছে। আমরা সেই জমির মধ্যে আমাদের এই বক্সটিকে নিয়ে যাব, নিয়ে যেয়ে তার কাছাকাছি যে বাড়িগুলো আছে সেই বাড়ির মধ্যে আমরা আমাদের এই বক্সটি স্থাপন করব। এতে করে কি হবে যে বক্সটি আমাদের মৌমাছি এতক্ষণ সময় থেকে কিন্তু আমি যে ধরে আছি তারপরেও কিন্তু একটা দুটো মৌমাছিও কিন্তু তারা যাতায়াত করতেছে না। হঠাৎ দেখা যাইতেছে যে একটা মাছি বাইর হইতেছে। এইভাবে যদি চলে তাহলে কিন্তু বক্সটা নষ্ট হতে বেশি দিন সময় লাগবে না, দেখা যায় অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু বক্স নষ্ট হয়ে যাবে। আমাদের এই বক্সগুলো আমরা যদি টিকাইতে চাই বা সঠিকভাবে বক্সগুলোকে রাখতে চাই তাহলে কিন্তু আমাদের যে কাজটি সর্বোচ্চ করতে হবে মানে সেটি হলো যে অবশ্যই এদেরকে খাবারের ব্যবস্থা করে দিতে হবে, পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করে দিতে হবে। পাশাপাশি যদি সম্ভব হয় তাহলে কিন্তু আমাদের যে বক্সটি আছে এই বক্সটি সরিষা ফুল বা যে জায়গায় ফুল আছে আমাদের ওই জায়গায় কিন্তু বসিয়ে দিতে হবে। এতে করে আমাদের বক্সটা কিন্তু নিরাপদ থাকবে, আমাদের বক্সের কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজগুলো করি। আর বর্তমান সময়ে যাদের সরিষা ফুল নাই আশেপাশে এবং মৌমাছির বাক্স আছে তারা যদি এই কাজগুলো করে বা এই অনুযায়ী যদি আমার পরামর্শ অনুযায়ী কাজ করে, তাহলে আশা করা যায় বক্সগুলো কোনো ধরনের ক্ষতি সাধন বা কোনো ধরনের ক্ষতি হবে না বা মৌমাছিগুলো নষ্ট হবে না। আপনারা জানেন একটি মৌমাছি ধরে বাক্সবন্দি করতে গেলে কতটা পরিশ্রম বা কতটা কষ্ট হয়, যার কারণে এই দিক বিবেচনা করে আপনারা যদি এভাবে কাজগুলো করেন আশা করা যায় আপনাদের বক্সের কোনো ধরনের সমস্যা হবে না। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন বা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদি সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন এবং মৌমাছি বিষয়ক সকল তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা সব কিছু জানতে পারবেন। আর আমরা এর পরবর্তীতে এখন আমরা বক্সটি নিয়ে যাব, যে সরিষা ক্ষেত আছে সেইখানে নিয়ে যাব। অনেকেই বলতে চা পারবেন যে ভাই দিনের মধ্যে নিয়ে যাইতেছেন কেন? আমি দীর্ঘ সময় থেকে এই জায়গায় দাঁড়িয়ে আছি কিন্তু কোনো ধরনের মৌমাছি যাতায়াত দেখতেছি না। এবং কুইন গেট দিয়ে যখন আমি ফু দিলাম, ফু দেওয়া মাত্রই কিন্তু মৌমাছি যে আছে এটা বোঝা যায় যে মৌমাছি আছে, তারা পাখা ঝাপটানোর শব্দটা কিন্তু চলে আসে। আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ফু দেওয়া মাত্রই কিন্তু ভেতর থেকে মৌমাছির কিন্তু প্রচুর পরিমাণ আওয়াজ বা প্রচুর পরিমাণ শব্দ চলে আসতেছে। আর এতে করে বোঝা যাবে যে বক্সে কোনো ধরনের সমস্যা নেই, বক্সের ভেতরে মাছি পর্যাপ্ত আছে, শুধুমাত্র আবহাওয়া খারাপের কারণে কিন্তু মাছিগুলো বাইর হতে পারতেছে না। আমরা এদিক বিবেচনা করে মৌমাছিটি যদি এখন নিয়ে যাই, হয়তো বা অল্প কিছু সংখ্যক মাছি যদি কোনো কারণে বাইর হয়ে থাকে, যেমন আকাশটা বর্তমান একটু ক্লিয়ার হইতেছে এবং কিছুক্ষণ আগে পুরোটাই অন্ধকার ছিল, যদি এরকমটা হয়ে থাকে যে অল্প কিছু হয়তো বা মাছি বাইর হয়ে গেছে, তা আপাতত আর মাছি যায়নি, তখন কিন্তু আমাদের আর কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন আমরা কিভাবে কাজগুলো করি। এখন আমরা বক্সটি নিয়ে যাব এবং যে জায়গায় বসাবো সেই জায়গায় কিন্তু আমরা অলরেডি আমাদের যে ব্যবস্থা করা মাছিটি বসানোর জন্য ফুলফিল ব্যবস্থা করে রেখে এসেছি। এখন আমি বক্সটি নিয়ে যাই সেই জায়গায় বসিয়ে দেবো ইনশাল্লাহ।
আমাদের যে বক্সটি আছে, আমাদের বক্সটি সেই নিয়ে আসলাম আমরা, নিয়ে এসে এর আগেই কিন্তু আমরা এরকম খুঁটির ব্যবস্থা করে দিয়ে এসেছি। এবং এই যে বক্সটা আছে, বক্সটা কিন্তু আমরা এভাবে ঢেকে নিয়ে এসেছি। এভাবে ঢেকে নিয়ে আসার কারণ হলো, বক্সটা এভাবে যখনই আমরা ঢেকে নিয়ে আসব তখন কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না বা আসতে যে বাতাস বা এ ধরনের কোনো সমস্যা হবে না, যার কারণে ঢেকে নিয়ে এসেছি। এবং আমাদের যে বক্সটি আছে সেই বক্সটি কিন্তু যে যেহেতু ঠান্ডা অতিরিক্ত, যার কারণে কিন্তু আমরা এভাবে বক্সটি ঢেকে দেব। দেখেন আমরা কতটা কিভাবে ঢেকে দিতেছি, একবারে অতিরিক্ত মাত্রায় ঢেকে দেওয়া যাবে না, এতে করে সমস্যা হবে। দেখেন সামান্য দিক প্রচুর পরিমাণ ঠান্ডা হওয়ায় আমরা এতটুকু রাখবো এবং সামনেরটা আমরা যতটুকু সম্ভব হয় ফাঁকা রাখার এইভাবে আমরা ফাঁকা রাখবো।
দেখেন আপনারা আমরা কিভাবে কাজগুলো করতেছি। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা এই যে এভাবে খুঁটি দিয়ে রাখলাম। এখন কিন্তু আমাদের কাজ শেষ। এই জায়গা ফাঁকা, পুরোটাই ফাঁকা হলেও এই জায়গার মধ্যে ওইরকম কেউ আসে না, যার কারণে কিন্তু আমরা এভাবে রেখেছি। এবং বক্সটি আবার অবশ্যই আমরা ভালোভাবে বেঁধে নেব।
আমাদের বক্সটি এইখানে নিয়ে আসা মাত্রই যখন আমরা বক্সটি বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়া মাত্রই যে মৌমাছিগুলো বাইরে আছে, এই মৌমাছিগুলো এই উপরে কাপড়টা দেওয়ার কারণে কিন্তু একটু গরম পাইছে এবং রোদ উঠছে, মোটামুটি একটু হালকা পাতলা রোদ দেখা যায়। এই কারণেই কিন্তু মৌমাছি বক্স থেকে প্রচুর পরিমাণ মাছি বাইর হইতেছে। আর হয়তোবা এরকম নতুন এক জায়গায় মাছি নিয়ে আসার পর কিছু সময় হয়তোবা এরকম করে বাহির হবে, এতে কোনো সমস্যা নেই। আর আমাদের আশা করা যায় পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না।
এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, এই দেখেন কত দূর জমির মধ্যে পুরোটা এলাকায় কিন্তু একবারে সরিষা ফুলে ক্যাপচার করা, অনেকটাই দেখা যায় সরিষা ফুল আর ফুল। এখান থেকেই কিন্তু মধুগুলো কালেকশন করার জন্য কিন্তু আমাদের বক্সটিকে আমরা নিয়ে এসেছি এই জায়গার মধ্যে। শুধু এই জায়গায় না, এই জায়গার মধ্যে তো ফুল আছে আছে এবং পাশাপাশি অনেক দূর যত দূর দেখা যায় ওই জায়গাগুলোর মধ্যেও ফুল আছে। এতে করে আমাদের যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো এখান থেকে মধু কালেক্ট করবে এবং বক্সগুলো আমাদের নিরাপদ বা সুরক্ষিত থাকবে। আশা করা যায় ইনশাল্লাহ বক্সের আর কোনো ধরনের সমস্যা হবে না। এই জায়গা থেকে আমাদের কিন্তু এই যে জায়গাটার মধ্যে আমরা মাছিটা রেখেছি, এতে করে সোজা বরাবর তারা কিন্তু যাতায়াত করে মধুগুলো কালেকশন করবে। আর আপনাদের যদি বক্স কারো থাকে তাহলে অবশ্যই এভাবেও আপনারা কাজগুলো করবেন, এতে করে আপনার বক্সগুলো সুরক্ষিত এবং নিরাপদ থাকবে। আর যদি মৌমাছির কারো কোনো ধরনের উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।